আসসালামু আলাইকুম আমার প্রিয় আপুরা ভাইরা, তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমরা অনেকটা ভালো আছি। আর তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা শুরু করেছো তোমাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা। তো আজকে সকাল সকাল বাজারে গেছিলাম, বাসায় কিছু নাই, কারণ জীবন এমন একটা জিনিস, বেঁচে থাকতে হলে আমাদেরকে অনেক কিছু প্রয়োজন হয়। তা অবশ্যই আমার ভিডিওটা যারা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন তাদেরকে আমার অনেক অনেক শুভেচ্ছা রইল, অভিনন্দন আমার ফ্যামিলিতে আসার জন্য। আর ফার্স্টে দেখতে পারলেন আমার মেয়ের একটু সকালকার ব্রেকফাস্ট, তা ওইটা আজকের ব্রেকফাস্টটা সেটা একটু দিয়ে দিলাম। আর এগুলো কি কি কিনেছি সেটা আমি বলে দিচ্ছি। আমি দুই পদের ডাল নিয়েছি, আর তার সঙ্গে খাওয়ার টোস্ট নিয়েছি। আর চার প্যাকেট দেখতে পাচ্ছেন, এর ছোট একটা একশো টাকা করে গুঁড়া দুধ। এই গুঁড়ো দুধ ছাড়া আমার মেয়ে কখনো চা খায় না, তা ওর জন্য গুঁড়ো দুধ বিশেষ করে নেওয়া। তারপরে আমি এগুলো বক্সে রেখে দিচ্ছি যেন সুন্দর থাকে, ভালো থাকে। তো বাজারটা গুছিয়ে নেওয়ার পরে আমি আমার মেয়ের জন্য চা রেডি করব। চা রেডি করার পর দেখুন দুটো পরোটা ভেজে দিয়েছি, আর ডাল ছিল, ডাল দিয়ে ও খাবে। তো সকালে ঘুমের থেকে উঠে কিছু নাস্তা করতে হয় হালকা পাতলা। আমি সব দিনে নাস্তা করি না, যেদিন দেখবো বাসায় আমার খাওয়ার মতন কিছু নেই সেদিন আমি নাস্তা বানাই। তাহলে আবার রাতে আমার ভাত বেঁচে যায়। তো সকাল সকাল কিছু খেয়ে নিজেকেও তো কাজ করতে হয়, হাজারো অসুস্থ থাকলেও যারা বাসা বাড়িতে একাই থাকো এরাই বলতে পারবা।
সারাদিনেও যদি তুমি শুয়ে থাকো দেখবা একটা কাজ হবে না, না রান্না হবে না কোনো কাজ হবে রুমের। তো যেটুকু শরীর খারাপ থাকে ওটুকু শরীর নিয়ে আমাদের ডেইলি কাজ করতে হয়, আমাদের জীবন যুদ্ধ চালিয়ে যেতে হয়। কি করব, কিচ্ছু করার নেই। তো সকালে নাস্তা করার পরে এই নাস্তাটা ছিল কালকের, তা আজকে ভিডিওটা এডিট করতেছি। তা আজকের নাস্তাটা আমি দিয়ে দিয়েছি। তারপরে দুপুরে কি রান্না করব কি রান্না করব কিছু নাই। তো ছিল বেগুন আলু সবজি ছিল, কিন্তু মাছটা কিচ্ছুই ছিল না, একটা মাছের মাথা ছিল। তো বলছিলাম এই মাছের মাথা দিয়ে কাটা চচ্চড়ি বলে অনেকেই জানো, আমি সেইটা বানাবো। আসলে এই কাটা চচ্চড়িটা খেতে দারুণ হয়েছিল, অসাধারণ। কারণ কোনো মশলা ছাড়া আমি শুধু ফোড়ন দিয়েছি। দেখো কোনো মশলা আমি দিব না। আর ঝাল লবণ তো খেতে, সবজি রান্না করতে হলে ঝাল লবণ যেটুকু দিতে হয় ওটুকুই। আর আমি কালো জিরের ফোড়ন দিয়েছিলাম একটু। তো এমন করে রান্না করে দেখবেন অনেক মজা। এগুলো সবজি আগে সুন্দর করে আপনারা ফ্রাই করে নেবেন, ভাজে নেবেন, তারপরে না মশলা অ্যাডজাস্ট করে দেবেন সবজির সঙ্গে। তা আমার সবজি ভাজার পরে আমি একটু টমেটো দিয়ে দিচ্ছি, টমেটো, বেগুন, আলু আর একটা পটল দিয়েছি। কারণ শুধু আলু আর বেগুন দিলে আমার সবজিটা অল্প হয়, কারণ দুপুরে খেয়ে আমি রাতেও একটু খাবো, এর জন্য বেঁচে গেলে রুটি দিয়ে খেতে পারবো। এই তা আজকে দুপুরে রান্না আমার একটাই ছিল। আর কালকের রান্নার ভিডিও অবশ্যই দিয়েছি, সেগুলো তরকারিও ছিল, সেগুলো আজকে রাতে খাবো। কারণ আমরা তো তিনটা মানুষ, আমার মেয়ে কতটুকু খায়, এদিকে আমার সবজিটা বেশিরভাগ বেঁচে যায়, তা ওগুলো আমি নষ্ট করি না। সকালে ওইটা আবার খেয়ে নিই, না হলে রাতে খেয়ে নিই। তারপরে আমি আর আমার মেয়ে দেখো দুপুরের লাঞ্চে আমরা খাইতে শুরু করেছি। আলহামদুলিল্লাহ এই কাটার চচ্চড়িটা দারুণ হয়েছিল, আর কালারফুল দেখতেই তো বুঝতে পারতেছি অনেক কালারফুল হয়েছে। তা আমাদের জীবন নিয়ে চলার পথে অনেক কিছুই বাধা আসে, হয় একদিন ভালো খাবেন, হয় একদিন মন্দ খাবেন, এটা আপনারা কোনো আক্ষেপ করবেন না, কেননা জীবন এমন একটা জিনিস, কার জীবনের সঙ্গে কখন কি ঘটে যায় কেউ বলতে পারবে না, একমাত্র উপর আল্লাহ, উনি সব কিছু জানে আমাদের জীবনে কখন কি ঘটতে পারে আর কখন কি হবে। তা সামনে কি হবে না হবে একটু মোকাবেলার শক্তি নিয়ে আপনারা জীবনকে এগিয়ে যাবেন, তাহলে দেখবেন আপনার জীবন অনেক কিছু সফল করতে পেরেছেন। আপনি যে আগে ভয়ে বসে থাকেন যে না আমার জীবনে এত কষ্ট এত দুঃখ, পিছন টান দিবেন, তাহলে আপনি জীবনে কখনো সফল হতে পারবেন না। কারণ আমাদের নারীর ক্ষেত্রে আমাদের অনেক কিছু সইতে হয়, ঘর আমাকে ঘর সামলাতে হয়, বাচ্চা সামলাতে হয়, শ্বশুর বাড়ির সংসার তো আছে, ওটা যারা সামলাচ্ছে তারাই বলতে পারবেন, আমি আর নতুন কিছু বলবো না। তো এগুলো সব কিছু মেনটেন করে চলতে গেলে নিজেকে অনেক শক্ত রাখতে হবে আমাদেরকে, কেননা আমাদের জীবনে একটু আঘাত আলে আমরা একটু নারীরা দুর্বল হয়ে যায়। তা অনেকেই তো শক্ত, অনেকেই একেবারে ভেঙে পড়ে যায়। আমি একেবারে শক্ত না, আমি একেবারে দুর্বল। তা এটা বেগুন ভাজি আমার রাতে ছিল, আর দেখো চচ্চড়ি বললাম, চচ্চড়িটা রাতে ছিল। বেগুন ভাজি আমি রাতেই টাটকা টাটকি করে নিয়েছি। তা আজকের আমাদের ডিনারে এগুলোই ছিল, দুধ ছিল, কলা ছিল, আর আমার মেয়ে দেখো ঘুমোতে টানি তুলছি, ও ঘুমাচ্ছিল, নয়টার দিকে ঘুম ধরেছে, আজকে বিকেলে ঘুমায়নি। তা আজকে আমাদের ডিনারে কি কি থাকলো তোমরা তো অবশ্যই দেখতে পারলা, দুপুরে লাঞ্চে কি কি ছিল। তা আশা করি আমার ভিডিওটা অবশ্যই পুরোটা দেখবা, দেখি কেমন লাগলো সুন্দর করে একটা কমেন্টে জানাবা আমার আপুরা ভাইয়েরা। তোমাদের জন্য আমি সব সময় পাশে থাকি, আর অনেক আপুর ভিডিও আমি ডেইলি দেখি, কারণ আমি বেশিরভাগ শর্ট ভিডিও আমি দিতে পারছি না লং ভিডিও দেওয়ার কারণ একটা করে একটা করে লং ভিডিও করতেছি। আমার শরীর ভীষণ খারাপ, কারণ যারা প্রেগনেন্সি অবস্থায় আছো এদের জন্য বলতেছি, এরা একদম শারীরিকভাবে অনেক দুর্বল হয়ে পড়ে যায়, অনেক কিছু সামলাতে হয়, দিয়ে কাজ বাজ করতে হয়। তা আজকের মনে এ পর্যন্ত, সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।